আমার ভাই সৈয়দ জুবায়ের কামাল সাহেব তো আমরা বাদেন মাসা দেন বা খুশি কথা কয় না, কিন্তু উনি নিজে যে বাদেন না এটা তো খবর নেই। ওনার বাড়ি তো নাসিরনগর, কথা কয় না। আসলে উনি কোন অবস্থায় আছে এটা আল্লাহ ভালো জানে। ওনার দরজা আল্লাহ আরো বুলন্দ করে দেখ, এটা দোয়া করি। উনি আমার অতি প্রিয় ভাজন মানুষ। আমরা বান্দিনীর হুত হইয়া গেলাম, কোনো অসুবিধা নেই। আফসোস, এ বাংলাদেশের যাদের বিরুদ্ধে সারা জীবন কথা বললাম, সেই ওহাবিদের থেকে কেউ আমাদেরকে বাদেন্মা বলল না। আমাদেরকে বান্দিনীর পথ বলার আগে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতাম। সবচেয়ে বড় ভয় হলো মীর জাফর। ইংরেজরা এদের শাসন করে নাই, দখল করে নাই, ইংরেজদেরকে আমাদের গোলাম বানিয়েছে মীর জাফরেরা। সুন্নিদেরকে, মীর জাফরদেরকে চিনে রাখতে হবে। মনে রাখবেন না, সমস্ত রাস্তা খোলা। আপনার আঙ্গুল যদি উঠে, আমাদের আঙ্গুল উঠবে। একজন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আমি কেন পাতি নেতা বললাম? তোমরা বেটেন্টের পয়সা খাও, তো তোমরা ফাতি কমু না ছাতি কমু? তোমরা কদ্দূর জানো, তোমরা সব কটার রেকর্ড আমি জানি। 2 নম্বর, অনেকে কয় উনি আমরা টেকা খায়। হ্যাঁ, নাসিরনগরে যে জমি ট্রাস্টে এবং মাদ্রাসায় দিছি, তোমাদের শিল্পপতির সবকটা কোম্পানির জায়গা হবে নাসিরনগর উপজেলা আমার জমির মধ্যে ইনশাআল্লাহ। ভেবে চিন্তে কথা বলো। ওয়াইসি যাদের তোমাদের জবানে স্বপ্নেও সেটা কল্পনা করলে হার্ট ফেল করলে মারা যাবে। আমার একটা প্রতিষ্ঠানে যদি দেওয়া হয়, তোমাদের শিল্পপতির সব কটা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ একটা জমির মধ্যে জায়গা হবে ইনশাআল্লাহ। কোম্পানি সহ জায়গা দিতে পারবে। কথাবার্তা সাবধানে বলবা। আমার কর্মীদেরকে হুমকি দেওয়া হয়েছে, দেয় নাই? বাড়িতে বাড়ি থেকে। আপনারা জানেন চেয়ারম্যান ইলেকশন কিভাবে হয়। আমরা বাড়িতে বসে থাকলে আমাদের পাশেই বসে থাকতে হয়। আজকে চেয়ারম্যান হয়ে যদি আপনি আমার কর্মীকে ধমক দেন, আমি তো ভাই আপনার কাছে বেশি কিছু চাই নাই। আমি তো আপনার কর্মীকে ধমক দেই নাই, আমি তো আপনার কর্মীকে হুমকি দেই নাই। আমি শুধু আমার এবং আপনার সকলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আল্লাহর ওলিদের রেখে যাওয়া হাজার বছরের ঋণ শোধ করার জন্য রক্ত দেওয়ার শপথে মাঠে নেমেছি। মনে রাখবেন, রক্ত জমিনে পড়ার আগে এই লাশ থেকে হকের আওয়াজ, আল্লাহর ওলিদের পক্ষের আওয়াজ বন্ধ হয় নাই, বন্ধ হবে না ইনশাআল্লাহ। কেউ থাকুক বা কেউ না থাকুক, আমি এটাও বলেছি, আমার ভক্তদের মধ্যে যদি কেউ দলীয় পদে থাকেন, আপনারা আমার কাছে আসবেন না। আমি আপনাদেরকে এই মুহূর্তে চাই না, এটা বিশ্বাসঘাতকতার সামিল।